আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, বিতাড়িত শয়তান হতে আমাদেরকে রক্ষা করো, হেফাজত করো। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ, তোমার নামে আরম্ভ করিলাম, শুরু করিলাম। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি জগতের পালনকর্তা। আমরা একমাত্র তোমারই ইবাদত করি, আমরা একমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখাও, সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে, যারা পথভ্রষ্ট। আমিন। আজকে আপনাদের ফেজে দাঁড়িয়েছি একটি অলির অলৌকিক ঘটনা বলবো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমি একজন নগণ্য ব্যক্তি। আপনাদেরকে আজকে গাজী কালুর কিছু ঘটনাবলী জানাবো। ওনায় জিন্দা অলি ছিলেন। আল্লাহ পাক এই পৃথিবীর অসংখ্য নবী প্রেরণ করেছেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই পৃথিবীতে প্রেরণ করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এবং শেষ। ওনার আগে কেউ ছিল না, ওনার পরেও কেউ ছিল না। তারপরে অসংখ্য আল্লাহ এই দুনিয়ার মধ্যে ওলি পাঠাইছেন। নবীদেরকে আল্লাহ মাজা দিয়েছেন আর অলিদেরকে কারিশমা দিয়েছেন। অসংখ্য প্রমাণ আছে অলিরা যে কারিশমা দেখিয়েছে। তাই এই উদ্দেশ্য করে আজকে গাজী কালুর কিছু ঘটনা বলে আপনাদেরকে জানাবো। যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। বিরাটনগরের বাদশা ছিলেন শেখ সেকান্দর। ওনার বিবি ছিলেন নাম উজিবা খাতুন। ওনায় সুন্দরভাবে বাদশাহী পরিচালনা করতেছেন। করতে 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 হঠাৎ করে মনস্থ করলেন সে বয়াত হবে, ওনায় আত্মসমর্পণ করবে। ওনায় অটল সম্পত্তির মালিক ছিলেন সেকান্দর বাদশাহ। তখন গাজিয়ার কালু, তারা বুজুর্গ বুজুর্গ লোক ছিলেন, ওই গাজিয়ার কালুর কাছে ওনায় আত্মসমর্পণ করলেন।
বাদশাহী পরিচালনা করতেছেন, করতে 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 অনেক বছর যাবৎ ওনাদের কোনো সন্তান হয় নাই। আল্লাহর দপ্তরি ওনাদের কোনো সন্তান নাই। আল্লাহ অনেক কিছুই মানুষকে দেয়, আবার অনেক কিছুই দেয় না। আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ বিজ্ঞ, আল্লাহ যা ভালো মনে করেন তা করেন, যা ভালো মনে করেন না তা করেন না। কোন ফাইয়াকুন, আল্লাহ যা বলেন হয়ে যায়, এটা আমাদের বিশ্বাস। বাকি জীবনটা বিশ্বাসে আল্লাহ নবীর উপর পাড়ি দিয়ে যাব। যদি আল্লাহ নবীকে পাই ইনশাল্লাহ সবই পাবো, এটা বিশ্বাস। কিন্তু যে আমল করেছি এই আমল দিয়ে কিছু পাওয়া সম্ভব না, যদি আল্লাহ নবী আমাদেরকে তরাইয়া না নেয়। তাই জীবনে যা পাপ করছি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, দয়া করে আল্লাহ তুমি মাফ করে দিও। আল্লাহ তোমার হাবিবের খাতিরে আমাদেরকে সকল মুসলমানকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। বয়াত হইল বাচ্চা সেকান্দর বাদশার কোনো সন্তান হয় না। যখনই ওনায় বাসায় দরবার দরবার হতে বাহির হন, প্রজারা তার মুখ পর্যন্ত দেখতে চায় না, মুখ দিয়ে ডেকে রাখে যে আটকুরা বাদশাহ বিভিন্ন বিভিন্ন ভাবে ভিন্ন ভিন্ন ভাবে তাকে প্রতারিত করে, গালাগালিজ করে, অপমান করে। তার মুখ দেখলে আমাদের যাত্রা হবে না, এই হবে না, এই হবে না। বিষম কষ্ট সেকান্দর বাদশাহ, অজিবা খাতুন ওনারাও বিষম কষ্ট। এই কষ্ট কার কাছে বলবে? বারবার আল্লাহর দরবারে হাত তুলতেছে, আল্লাহ আমাদেরকে একটু সন্তান দাও, আল্লাহ আমাদেরকে সন্তান দাও। সন্তান হয় না। এর কয়েকদিন পরে হঠাৎ মনস্থ করলো, এই বাসায় দিয়ে আমি কি করব, আমি আর যা বাসায় আছে আমার যে পীর দরবার দরবার আছে আমি দরবারের নামে আমি অর্পণ করে দেব। সেকান্দর বাদশাহ এই মনস্থ করলো। এই মনস্থ করে দরবারের উদ্দেশ্যে গেল গাজী কালুর গাজী কালুর কাছে গিয়া ওনার বৃত্তান্ত সবকিছু ভেঙে বলবো, হুজুর আমি তো আর মুখ দেখাইতে পারি না, বাবা আমার আল্লাহর দরবার থেকে যে বিভাগ আমার একটা সন্তানের ব্যবস্থা করে দাও, এই সম্পদের আমার দরকার নেই, আমি সম্পদ দিয়ে কি করব, যে সম্পদে আমি বাহির হইলে আমার মুখ দেখতে চায় না, আমার বাসার মুখ দেখতে চায় না, আমি কি অপরাধ করেছিলাম, আল্লাহর দরবার কি অপরাধ করছি, আমার সন্তান নেই, আল্লাহ থেকে যে চাইয়া বাবা আমার খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আমার এই সন্তানের ব্যবস্থা করে দেন। তখন গাজী আল্লাহর দরবারে দোয়া করে বলল, যাও তুমি দরবারে ফিরে যাও, তোমার দুটি সন্তান লাভ হবে।
তোমার দুটি সন্তান লাভ হবে, যাও। আল্লাহর নামের উপরে সেকান্দর বাদশাহ বাদশাহ দরবারে চলে এলেন। গাজীকে কালু বলে, ভাই গাজী, আপনি কি করে সন্তান দিবেন? আল্লাহর দত্তরিত সেকান্দর বাদশার কোনো সন্তান নেই, তো আপনি কোথা থেকে সন্তান দেবেন? তখন গাজী বলল, ভাই কালু, গুরু বুঝে ভক্তের বাসনা, গুরু বুঝে ভক্তের বাসনা। সে আমার কাছে চলে এসেছে, গুরুর কাছে চলে এসেছে, সে আমার ভক্ত। আমি যদি তার ভক্ত হয়ে, সে আমার ভক্ত হয়ে যদি তার মনের বাসনা পূর্ণ করতে না পারি, আমি কি গুরু হলাম? আমি জানি আল্লাহর দরবারে তার কোনো সন্তান নেই, কিন্তু কি করব? আমরা দুই ভাই, আমি গাজী, তুমি কালু, দুইজন সন্তান হয়ে যাব, তার বাসনা পূর্ণ করব। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ জপন করলো গাজী এবং কালু। বাসায় দরবারে যে অজিবিয়া অজিবিয়া খাতুনকে বিস্তারিত ব্যঙ্গে বলল যে ইনশাল্লাহ আমার গুরু দোয়া করে দিছে, আমরা সন্তান লাভ করব, তুমি চিন্তাগ্রস্ত হইও না। দুইজন রাত্রে শায়িত হলো। স্বপ্নে হঠাৎ করে রাত্রে ঘুমের মধ্যে অজিবিয়া খাতুন স্বপ্নে দেখলো ফুটফুটে খুব সুন্দর একটা সন্তান, ছেলে সন্তান। চিৎকার দিয়ে উঠলো। বাদশাহ সেকান্দর বাদশাহ চিৎকারে জাগ্রত হলো। জাগ্রত হওয়ার পরে বলল, অজিবা তোমার কি হয়েছে? হাসি মুখে বলল, হুজুর আমি তো সন্তানের মা হব, খুব ফুটফুটে সুন্দর সন্তান দেখলাম। তখন শুক্রিয়া জানালো সেকান্দর বাদশাহ, শুক্রিয়া আল্লাহ ধরো জানো, আল্লাহ তুমি আমার ডাক কবুল করছো, আমার গুরুর ডাক কবুল করছো, আল্লাহ তুমি আমার একটি সন্তান দেবে। তখন আবার ঘুমিয়ে পড়লো। কয়েকদিন পর জন্ম লাভ করলো সন্তান। ওই সন্তানের নাম রাখলো গাজী। যে নতুন সন্তান দুনিয়া থেকে আসলো তার নাম রাখলো গাজী। এই গাজী একটু বড়, সামান্য একটু বড় হয়েছে। সেকান্দর বাদশাহ এবং অজিবা খাতুন ঘোরার জন্য সফরে বাহির হইল। ঘুরতে ঘুরতে হঠাৎ করে নদীর কিনারে কিনারে দেখলো একটা ফুটফুটে বাচ্চা পড়ে আছে, কাঁদতেছে। তখন অজিবা খাতুন সেকান্দর বাদশাহ বলল, আমাদের একটি সন্তান গাজী, ওই সন্তানটাকে আমরা লালন পালন করব, এই বাচ্চার কেউ নেই, অসহায়। তখন একটি হলো অরুজ্জার সন্তান, আরেকটি হলো পথে পাওয়া সন্তান। এই দুটি সন্তানের দরবারে বড় করলো। একটু বড় হওয়ার পরে তাদেরকে স্কুলে দিল, লেখাপড়া করতেছে। নাবালক থেকে দুজন, ওই সন্তানের নাম রাখলো কালু। সেকান্দর বাদশার গুরুর নাম গাজী কালু ছিল। এই যে দুই সন্তান, একজন হলো পাওয়া সন্তান আর একজন উরুজার সন্তান, এই দুইজনের নাম রাখা হলো গাজী এবং কালু। আজকে আপনাদের কাছে এই গাজী কালুর ঘটনাই বলতেছি, যদি ভুল হয় ক্ষমা করে দিবেন। লেখাপড়া করতেছে, নাবালক থেকে তারা সাবালক হইল, উচ্চশিক্ষিত হলো। এখন সেকান্দর বাদশাহ বৃদ্ধ, অসুস্থ হয়ে পড়লেন। আজকে বড় বাদশাহী কার্যক্রম, সবাইকে ডাকলেন, মন্ত্রী যারা আছে, সিপাহী সৈনিক যারা আছে সবাইকে ডাকলেন, বৈঠক বসলেন। বৈঠকে উদ্দেশ্য করে বললেন সবার উদ্দেশ্যে যে আমি এখন বৃদ্ধ হয়েছি, বাদশাহী পরিচালনা করতে আমার কষ্ট হয়, আমি মনস্থ করেছি এই বাদশাহী আমি গাজীর হাতে অর্পণ করব, আপনারা তাতে অমত দ্বিমত আছেন কিনা আমাকে জানান। মন্ত্রী হতে যত সৈনিক আছে সবাই খুশি হয়ে বলল, না হুজুর, আমরা সবাই খুশি, আপনি গাজীকে এই বাদশাহী দান করেন। যাও, কোথায় কেউ আছো গাজীকে নিয়ে আসো। গাজীকে এনে সিংহাসনে বসালো। বসানোর পরে বাদশাহী যে মুকুট, বাদশাহী যে সুন্দর মুকুট, ওই মুকুট গাজীর মাথায় পরিধান করা হলো। পরিধান করার পরে গাজী হঠাৎ করে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলল, মাথা হাত দিয়ে এই মুকুটখানা মাটি নিচে ফেলে দিয়ে ভেঙে ফেলল। তখন হঠাৎ করে মুকুট হঠাৎ করে সেকান্দর বাদশাহ ক্ষিপ্ত হয়ে গেল, গরম হয়ে গেল। সে আমার সুসন্তান না, এই গাজী আমার কুসন্তান। এই কুসন্তানতে ভালো ছিল নাই সন্তান যা। হে আল্লাহ, তুমি আমার কি সন্তান দিলা, সে আমার অবাধ্য। বাবা কাছে সন্তানের কি মূল্য আছে? যে সন্তান বাবার কোনো কথা অমান্য করে, এই সন্তানের কি দাম আছে দুনিয়ার? এর চেয়ে ভালো ছিল আমার সন্তান নাই থাকতো। এই জন্য সন্তান লালিত পালিত করে মা বাপে, সে আমাকে অপমান করলো। আর এই বাদশাহের জন্য কত দেশে দেশে বিভক্ত, বাগাবাগি, কোবাকুবি, মারামারি, হানাহানি, একটা মুকুট পাওয়ার জন্য। আজকে এই মুকুটকে আমার সন্তান হয়ে অপমান করলো, লাঞ্ছিত করলো। এই কে কোথায় আছো, জল্লাদকে নিয়ে আসো। তার মৃত্যুদণ্ড কার্যকরী করলো। সেকান্দর বাদশাহ সেকান্দর বাদশাহ গাজীর মৃত্যুদণ্ড কার্যকরী করল। তখন গাজী কাঁদতে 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 বলল, হে বাবা, তুমি এত বড় নিষ্ঠুর, আমার কি অপরাধ, তুমি আমার মৃত্যুদণ্ড কার্যকরী করলা? আচ্ছা বাবা, আপনাকে বলি, এই দুনিয়াতে এসেছি, আমি কয়দিন থাকবো বা আপনি কয়দিন থাকবেন? এই দুনিয়াটা চিরস্থায়ী না বাবা, ক্ষণস্থায়ী। কিছুদিনের জন্য আসছি, আবার চলে যাব। এই রাজপ্রাসাদ, এই বাসায় দিয়ে আমি কি করবো? এই মুকুট তো আমার কাছে কিছু না। এই মুকুট আমি কবরে গেলে আমার সাথে যাবে না, আমি তা চাইনি। কয়, তোমার কোনো কথা আমি মানবো না। এ জল্লাদ যাও, ও ওনাকে এ এ জল্লাদ তুমি যাও, এ গাজীকে নিয়ে তুমি শিরচ্ছেদ করো। জল্লাদ ধরে নিয়ে গেল। রাত হলো, অনেক গভীর রাত হলো। গাজীর মনে অনেক কষ্ট, কি আমার জন্মদাতা, সে আমার মনের বাসনা বুঝলো না, আমার মনের কথা বুঝলো না। বাপ হয়ে এত নিষ্ঠুর হতে পারে, বাপ হয়ে এত নিষ্ঠুর হতে পারে, সে আমাকে শিরচ্ছেদ করার অনুমতি দিল। রাত অনেক হলো, কাঁদতে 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 জল্লাদকে বলল, হে জল্লাদ, তুমি আমাকে আজকে শিরচ্ছেদ করবে, তুমি কি জানো আমার কি অপরাধ? জল্লাদ উত্তরে বলল, আমার কিছু জানার প্রয়োজন নেই, আমি হুকুমের চাকর, বাদশাহ হুকুম করেছে আমি তোমাকে শিরচ্ছেদ করব। না ভাই জল্লাদ, তুমি একটু হলো আমার কথা শোনো, তুমি আমাকে শিরচ্ছেদ করো, আমার অপরাধটা কি তুমি একবার জেনে নাও। আমার বাবার অটল সম্পত্তি, অনেক বড় বাসার মালিক, বিরাটনগরের বাসার মালিক আমার বাবা আমার কাছে অর্পণ করেছিল, আমি তা চাইনি, এই জন্য আজকে আমার শিরচ্ছেদ। বুঝতে পেরেছো ভাই আমার কি অপরাধ ভাই? এই জন্য এই জন্য ভাই আমার, আমি তো কিছু বলার নেই, বাপ হয়ে সন্তানের উপর এত নিষ্ঠুরতা। ভাই তোমার কাছে ভিক্ষা চাই, জীবনের ভিক্ষা চাই, আমার জীবনটাকে তুমি ভিক্ষা দাও। আমি এই বিরাট নগরে কোনোদিন আসবো না, যেদিক দু চোখ যায় সেদিক চলে যাব। আমার বাবার নাম সেকান্দর বাদশাহ, আমি কারো কাছে পরিচয় দেব না। ভাই তুমি আমাকে ভিক্ষা দাও। অনেক কান্নার পরে জল্লাদের মনে একটু দয়া মায়া লাগলো। তখন জল্লাদ কি করলো, যাও যাও গাজী, তোমার যেদিকে চোখ যায় তুমি সেদিক চলে যাও। তখন জল্লাদ একটি কুকুর জব করে নিয়ে বাদশাকে দেখায়, আমি গাজীকে মেরে ফেলেছি। গভীর রাত হয়, যে গর্ভধারিণী মা আমাকে দশ মাস পেটে লইল, আজকে গর্ভধারিণী মাকে ফেলে আমি জীবনের মতো চলে যাব। মা গো মা, তোমার গাজী তো আর কোনোদিন আসবে না মা, তোমার গাজী চিরদিনের জন্য চলে যেতেছে মা, চির বিদায় দাও মা। কাঁদতে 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 মায়ের পায়ের নিচে গিয়ে বসলো। গভীর রাত, চোখের জলে মাটি ভিজিয়ে ফেললো। মা গো, জনমের বিদায় দাও, তোমার গাজী আর কোনোদিন আসবে না মা। মা থেকে কেঁদে কেঁদে বিদায় নিল। বাদশাহী দরবার বাহির হবে, হঠাৎ করে সামনে এসে পড়লো কালু। কালু বলল, ভাই তুমি কোথায় যাচ্ছ ভাই? গাজী বলে, ভাই কালু, জন্মের মতো আমি বিরাটনগর ছেড়ে চলে যাচ্ছি ভাই, আর কোনোদিন আসবো না, তুমি আমাকে এক নজর দেখে দাও ভাই। ক না ভাই। কালু বলে, না ভাই, কালু কি কোনোদিন গাজীকে ছাড়া বাঁচতে পারে? গাজী কি কালুকে ছাড়া ছাড়া বাঁচতে পারে ভাই? তুমি আমাকে ফেলে চলে যেতে পারো না, তুমি যেখানে যাবে আমাকে নিয়ে যাও। না কালু, তুমি মা বাবাকে দেখবে, তুমি বাসায় পরিচালনা করবে, তুমি বিরাটনগরে বাসা হবে, তুমি আমার সাথে যে কোনো লাভ হবে না, অনেক কষ্ট পাবে, আমার কিছু বলতে কিছু নাই, কোথায় খাবো কি করব একমাত্র আল্লাহ পাকই জানে। কয় না ভাই, তোমার যে অবস্থা হবে আমার এই অবস্থা হবে, আমি এই বাসায় চাই না। গাজী বাসায় ছেড়ে দিতে পারলে কালু কি জন্য পারবে না বাসায়? আমার বাসার প্রয়োজন নেই, আমি আমার গাজী ভাইকে চাই। তাহলে যাবি, আস আমার সাথে চলে আস। গাজীকে নিয়ে বিরাটনগর এরিয়া ছেড়ে অন্য পরগনায় গিয়ে বিশ্রাম নেওয়ার জন্য বসলো। হঠাৎ করে তাকিয়ে দেখে, গাজী তাকিয়ে দেখে অনেকটা এরিয়া নিয়ে বিরাট আগুন লেগেছে। একটু পানি ছিটা দিয়ে এই আগুন নিভিয়ে ফেললো গাজী। নিবানোর পরে দুইজন ঘুমে শায়িত হলো। হঠাৎ করে পরি আসলো। পরি আসে এসে দেখে খুব সুন্দর ফুটফুটে একটি ছেলে, অনেক সুন্দর গাজী। পরীরা পাগল হয়ে গেল। পরীরা পরীরা বলতেছে, এসো কি এ গাজী, এই ছেলেটা এত সুন্দর, এই ছেলেটার সাথে কোন মেয়ের সাথে মিলেলে মিলবে, তোমরা একটু বলতে পারো? তখন লোকের পরি সখী যারা ছিল তারা বলতেছে, সই, সবচেয়ে ভালো হবে মুকুট রাজার মেয়ে চম্পাবতী, খুব সুন্দরী মেয়ে, তার সাথে এই ছেলেটাকে মিলাইলে অনেক সুন্দর লাগবে, তাহলে নিয়ে চল। তখন কি করলো, গাজীকে নিয়ে রওনা দিল মুকুট রাজার দেশে। ওই মুকুট রাজার দেশে গিয়ে চম্পাবতী রুমের মেঝে, যে রুমের মেঝে যে ঘরের ভিতরে ঘুমাতো, ওই ঘরের ভিতরে নিয়ে দিয়ে আসলো গাজীকে। দেওয়ার পরে চম্পাবতী এবং গাজী তাদের যেই আনাগোনা ছিল সবকিছু হয়ে যায়। হঠাৎ করে দুজনের ঘুম ভাঙে। ঘুম ভাঙার পরে চম্পাবতী বলে, তুমি কে, কোথা থেকে আসছো, পরিচয় দাও, এখানে কিভাবে আসলে? গাজী বলে, আমি তো জানি না, আমি আমি এখানে কি করে আসলাম, তুমি আমাকে নিয়ে আসছো। কয় চম্পাবতী বলে, না, আমি তোমাকে নিয়ে আসি নাই, তাহলে তোমার পরিচয় দাও, তুমি কে? তখন গাজী বলল, আমার বাড়ি হলো বিরাটনগর, আমার পিতার নাম সেকান্দর বাদশাহ। বলার পরে চম্পাবতী হিন্দু, কইল, তুমি এই কথা কি হল, যদি সকালে আমার বাবা রাজা মুকুট রাজা যদি জানতে পারে তাহলে তোমাকে আস্ত রাখবে না, তোমাকে কেটে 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 টুকরো টুকরো করে ফেলবে, এত বড় সাহস। তা অনেক কিছুর পরে চম্পাবতীর গাজীকে ভালো লেগে ফেললো, তাদের যে আনাগোনা হয়েছিল সব তো হয়ে গেছে, কি করবে আর। তখন কইল, যা হওয়ার হয়েছে, আমার যা ছিল সব তো তোমাকে দিয়েই ফেলছি, আমার তো আর কোনো কিছু করার নেই। তো সকালে আব্বাজানকে বলবো, আব্বাজান যদি মানে, আমার প্রস্তাবে মানে, তোমার সবকিছু বলবো, তাহলে তোমার সাথে আমার মিলন হবে। আর আব্বা যদি না মানে, তাহলে তুমি যদি রাস্তায় বাইর হও, আমি তোমার সাথে বাইর হয়ে যাব। আর মরতে হলে দুজনে মরবো, বাঁচতে হলে দুজনে বাঁচবো। এলো গাজী আর চম্পাবতীর মন্তব্য। আবার ঘুমিয়ে পড়লো গাজী চম্পাবতী। হঠাৎ করে পড়িয়ে এসে গাজীকে উঠিয়ে নিয়ে আবার কালুর কাছে শায়িত করে ঘুমিয়ে ফেল ঘুমিয়ে থাকে গাজী এবং কালু। হঠাৎ করে আবার চিৎকার দিয়া গাজী উঠে উঠে চম্পাবতী হায় চম্পাবতী হায় চম্পাবতী। চম্পাবতীর হাতে একটি আংটি ছিল। ওই রাতে চম্পাবতীর আংটি গাজীর হাতে দিয়ে দেয়। গাজীর হাতের যে আংটি ছিল ওই আংটি চম্পাবতী দিয়ে দেয়। দেওয়ার পরে হায় চম্পাবতী বলতেছে, হায় চম্পাবতী। তখন কালু ঘুম থেকে উঠে উঠে কয়, ভাই তোমার গাজী তোমার কি হয়েছে ভাই? কয়, আমি আর কি হয় নাই, আমার চম্পাবতী দরকার, চম্পাবতীকে এনে দাও। তখন কালু বলে, ভাই তুমি স্বপ্ন দেখেছ, তখন তখন গাজী বলে, না ভাই, আমি স্বপ্ন দেখিনি, আমি স্বপ্ন দেখিনি ভাই, আমাকে চম্পাবতী এনে দাও। আর যদি এটা স্বপ্ন হয়ে থাকে, এই যে আমার হাতে আংটি ছিল, আমার হাতের আংটি আমি চম্পাবতীকে দিয়েছি, চম্পাবতীর আংটি আমার হাতে, এটা স্বপ্ন না, এটা বাস্তব। যেখান থেকে পারো বিরাট মুকুট রাজার মেয়ে চম্পাবতীকে আমার হাতে এনে তুলে দাও। তখন কালু বলল, চিন্তাগ্রস্ত হইও না ভাই, আমি সকালে চম্পাবতীর উদ্দেশ্যে রওনা দেব। ঘুমিয়ে পড়লো। সকাল হলো। সকাল হওয়ার পরে কালু রওনা দিল, সাথে নিল একটি বাঘ। রওনা দিয়ে যাওয়ার সময় বলল গাজীকে, ভাই গাজী, যদি আমার কোনো ক্ষতি তোমার আমার যদি কোনো ক্ষতি হয় মুকুট রাজার বাড়িতে, তাহলে তোমার যে মাথায় পাগড়ি নিচে পড়ে যাবে, নিচে পড়ে গেলে বুঝতে পারবে আমার ক্ষতি হয়েছে, তখন তুমি আমাকে রক্ষা করার জন্য যাবে। তখন কালু রওনা দিল বাঘ নিয়ে। পথমুখী অনেক বড় নদী, এখন কি বা পার হবে, ওইখানে মাঝি একজন দেখলো। তখন গাজী মনস্থ করলো, কালু মনস্থ করলো, এখন বাঘটা নিয়ে যদি ওই মাঝির কাছে যাই, মাঝি ভয় পাবে। তখন আল্লাহ কাছে বলল, হে আল্লাহ, এই বাঘটাকে তুমি ছাগল বানিয়ে দাও। তখন আল্লাহর হুকুমে ওই বাঘ ছাগল হয়ে গেল। তখন নৌকা দিয়া কালু পার হলো, মুকুট রাজার বাড়িতে গেল। যখন বিয়ের প্রস্তাব দিল চম্পাবতী, মুকুট রাজা তাকে লকাবে ঢুকালো, অনেক বড় পাথর দিয়ে তাকে শাস্তি দিল, লকাবে ফেলে রাখলো অনেকদিন যাবত, তার কোনো খোঁজখবর নাই। হঠাৎ করে গাজীর মাথার পাগড়ি পরে গেল। তখন চোখে দিয়া জল আসলো গাজীর, আমার ভাইয়ের অনেক কষ্ট, আমি কি গাজী থাকতে পারি? গাজী অসংখ্য হাজার হাজার বাঘ নিয়ে রওনা দিল যুদ্ধের জন্য। মুকুট রাজা মুকুট রাজার যে মন্ত্রী, ওনার ছিলেন একটু পারদর্শী লোক, ওনারা অনেক কিছু জানতেন, ওনার ব্রাহ্মণ ছিলেন। তখন রাজা মুকুট রাজা ওই মন্ত্রীর কাছে মুরিদ হয়েছেন, বয়াত হয়েছেন। যা কিছু করেন মন্ত্রীর অনুমতি ছাড়া রাজা কিছু করেন না। হঠাৎ করে একদিন বলল মুকুট রাজা, মন্ত্রীমশাই আপনি বলেন, এখন এই যে কালু, তাকে যে বন্দিশালা আটকে রেখেছি তার বিচার কি কিভাবে হবে? তখন মন্ত্রী মশাই গণনা গণল, গণনা গণে দেখে অসংখ্য বাঘ নিয়ে গাজী যুদ্ধ করার জন্য আসতেছে মুকুট রাজার সাথে। তখন রাজা বলল, কি করে বাঘের সাথে যুদ্ধ করা সম্ভব? আপনি কি করবেন করেন। গুরু মন্ত্রীকে গুরু বলতেছে, গুরু আপনি কি করবেন এখন করেন। আপনি চিন্তাগ্রস্ত হবেন না, আগামীকাল আমি একটা পূজার আয়োজন করব, তারপর সবকিছু আপনার কাছে বর্ণনা করব। আর গাজীর সাথে আপনি লড়াই করে পারবেন না, ওই গাজী আল্লাহ ভক্ত লোক, ওনায় আল্লাহ ভক্ত লোক, তার সাথে আপনি পারবেন না। তখন মন্ত্রী পূজার আয়োজন করে, পূজার মাইজেন পূজার মধ্যে করতে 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 হঠাৎ করে গঙ্গিমাকে, গঙ্গা দেবীকে ডাকে, এ গঙ্গা দেবী মা, তুমি আমার কথা শোনো, তুমি হাজার হাজার লক্ষ লক্ষ আমাকে কুমির দাও, কুমির দেওয়ার পরিশেষে আমরা গাজীর সাথে লড়াই করব। গঙ্গা দেবী আসে, এসে বলে, তুই কার সাথে তুই কার সাথে যুদ্ধ করবি? যার সাথে যুদ্ধ করবি গাজী আমার বোনের ছেলে, গাজী আমার বোনের ছেলে, আমি তোকে কুমির দিতে পারবো না। তখন মন্ত্রী বলল, মা তুমি যদি কুমির না দাও তাহলে রশি দাও, আমাকে কলের দাও, এই জলে ডুবে আমি মরে মরে যাব, তোমার উপাসনা আর করবো না। মন্ত্রী যখন রাগ হয়, রাগ হওয়ার পরে তখন গঙ্গা দেবী বলে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি কুমির দিয়ে দিলাম। তখন গাজীর সাথে গাজীর সাথে যেই বাঘ ছিল, এখন কুমির কুমির সাথে বাঘ পারতেছে না, বড় বড় কামড় দেয়, অনেক রক্তাক্ত অবস্থা বাঘের, বাঘ কোনো রকমের পারে পারে উঠতে পারতেছে না কুমিরের সাথে। তারপরে গাজী আল্লাহর দরবারে হাত তুললো, হে আল্লাহ, এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। মুখে থেকে একটু মুখেতে একটু স্যাপ বাঘের শরীরের মধ্যে লাগাই দিল। লাগাই দেওয়ার পরে বাঘ শক্তিশালী, আরো বেশি শক্তিশালী হইল। প্রচন্ড রোদ, কোনো মতেই বাঘ সাথে পেরে উঠতে পারতেছে না কুমির। কুমির পরাস্ত হলো, সম্পূর্ণ রোদের তাপে কুমির পানিতে চলে গেল। এই অলৌকিক ঘটনা দেখে মুকুট রাজা আত্মহারা। সর্বোপরি ওই মুকুট রাজার এরিয়ার যত হিন্দু লোক ছিল সব সম্প্রদায় মিলিয়া গাজীর কাছে আত্মসমর্পণ করলো, ইসলাম ধর্ম গ্রহণ করলো। তারপর প্রস্তাব দিল, আমার চম্পাবতীর বিবাহ আজকে ধার্য করা হলো গাজীর সাথে। যখনই বিবাহ বন্ধন হবে রওনা দেয়, তখন বিরাট তুফান, বিরাট অসংখ্য তুফান অন্ধকার হয়ে সারা পৃথিবী অন্ধকার হয়ে যায়। তারপরে আর গাজী আর কালুর বিবাহ হয় না। এটা একমাত্র আল্লাহ পাকই জানে। প্রত্যেক বছর গাজীর কালুর বিবাহ বার্ষিকী থেকে আল্লাহ পাক অন্ধকার করে দেয়, বিষম হাত ধরে তুফান হয়, বৃষ্টি হয়। এটা আল্লাহ লীলা খেলা একমাত্র আল্লাহই জানে। যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এটা অলি অলিরা ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। আল্লাহ সবকিছু দান করতে পারে। নবুয়তের দরজা বন্ধ, অলির দরজা খোলা। যে কোনো মানুষকে আল্লাহ পাক দয়ায় অলি হতে পারে, আল্লাহ একটা ফরজগার লোক হইতে পারে, একজন হাফেজ হইতে পারে, একজন মাওলানা হইতে পারে, একজন মুফতি হতে পারে। আল্লাহ সবকিছু পারে, আল্লাহ গরিব বানাতে পারে, আল্লাহ মরণ দিতে পারে, সবকিছুর মালিক আল্লাহ। খোদা হাফেজ।